ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসকে দুই এক গোলে হারিয়ে সেমিফাইনালে পৌঁছালো চেলসি। তরুণ Estêvão উইলিয়াম গোল করলেন, ম্যান অব the ম্যাচও হলেন, কিন্তু তার ভবিষ্যৎ ক্লাবের সাথে জেতাতে পারলেন না পালমেইরাসকে। জিতলেই ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত, এমনই এক সমীকরণ সামনে রেখে মাঠে নামে চেলসি এবং পালমেইরাস। চেলসির বরাবরের মতো শুরু থেকে গেমের টেম্পো ধরে রেখে বিল্ড আপ প্রসেসে খেলা স্টার্ট করে এবং বল পজিশন নিজেদের কাছে রেখে। তবে শুরুতে থেকেই প্রতিপক্ষ পালমেইরাস আক্রমণাত্মক ফুটবলের সাথে অ্যাটাক সাজাতে থাকে। একের পর এক আক্রমণে চেলসিকে চেপে ধরে আবেল পেরেইরার পালমেইরাস। দ্রুত ট্রানজিশনে সুইচ করে আক্রমণ এবং ডিফেন্সে ব্যালেন্স জারি রাখে ব্রাজিলিয়ান এই ক্লাবটি। ম্যাচের বয়স যখন সবেমাত্র পনেরো, তখনই চেলসির ইংলিশ মিডফিল্ডার কোল পালমার নিজের অসাধারণ পায়ের জাদু দেখিয়ে মিডফিল্ডারদের ফাঁকি দিয়ে গোলের খাতায় নাম লেখান। চেলসির নতুন সাইনিং লিয়াম ডেলাপ ডামি রান নিয়ে সতীর্থ পালমারের জন্য ফ্রি স্পেস বের করে দেন। কোল্ড পালমারের এই গোলে বলতেই হয়, form is temporary, class is permanent. পালমেইরাসের বিপক্ষে শুরুতে লিড নিতে সক্ষম হয় চেলসি। ফুটবল যে দলগত খেলা, সেটা চেলসি মাঠে প্রদর্শন করেই গোলের দেখা পায়। হাফ ফার্স্টে Cole Palmer between the line সর্বোপরি নিজের সেরা পারফরমেন্স দেখিয়েছেন। লিয়াম ডেলাপ তার হাইট অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে এয়ারে অনেকটা ডমিনেট দেখান। চেলসির এনকুনকু আজ ম্যাচে অনেকটা অ্যাক্টিভ ছিলেন। লেফট সাইড ট্র্যাক ব্যাক করে ওয়াইড এরিয়া ধরে দলে কম্বিনেশন বজায় রেখেছেন। ম্যাচ শুরুর আগ মুহূর্তে চেলসির রিস জেমস ওয়ার্ম আপের সময় ইঞ্জুরিতে পড়লে কাইসেদো লাভিয়ার অনুপস্থিতিতে Brazilian wonder kid Andre Santos প্রথমবারের মতো চেলসির শুরুর একাদশে জায়গা পান। শুধু জায়গায় পায়নি, পুরো মাঠে জুড়ে পারফরমেন্স করে নিজের উপস্থিতি জানান দেয় সে। চমৎকার পাসিং অ্যাকুরেসি, ট্যাকলস জেতা, বল রিকভারি থেকে শুরু করে গ্রাউন্ড ডুয়েলস, এরিয়ালে প্রতিপক্ষের খেলোয়াড়দের বিট করা, সবকিছুতেই দারুণ এক নৈপুণ্যতার প্রদর্শন করে এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার। প্রথমার্ধে চেলসি ম্যাচে আধিপত্য বজায় রেখে কিছু গোল স্কোরিং অপরচুনিটি ক্রিয়েট করলেও সেগুলো কাজে লাগিয়ে গোলের কনভার্ট করতে ব্যর্থ হয়। চেলসির অ্যাটাকিং ট্রানজিশন আজ অনেকটা ফাস্ট এবং শার্প দেখা গেছে। পালমেইরাসও Estêvão উইলিয়ামদের পারফরমেন্সে ভর করে দারুণ কিছু সুযোগ পায়, তবে কেউ আর হাফ টাইমের আগে গোলের দেখা পায়নি। এক গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় চেলসি। সেকেন্ড হাফের শুরু থেকেই পালমেইরাস তাদের অ্যাটাকিং গিয়ার আরেক ধাপ বাড়াতে থাকে। দলগতভাবে আক্রমণে উঠে পালমেইরাস এবং চেলসির ফাইনাল থার্ডে অনেকটা থ্রেট ক্রিয়েট করে এবং তৎক্ষণাৎ তরুণ তুর্কি Estêvão উইলিয়াম খুবই টাইট অ্যাঙ্গেল থেকে দারুণ এক গোলের মাধ্যমে দলকে সমতা এনে দেয়। এতই আনপ্রেডিক্টেবল গোল ছিল যে চেলসির গোলকিপারের এতে কিছুই করার ছিল না। এই গোলটির মাধ্যমে Estêvão পৌঁছে গেলেন ক্লাব বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে কনিষ্ঠ গোলদাতার তালিকার শীর্ষে এবং এই ম্যাচটিতেই অভিষেক হয়ে যায় চেলসির নতুন সাইনিং ব্রাজিলিয়ান স্ট্রাইকার জোয়াও পেড্রোর। গোলের দেখা না পেলেও পেড্রো ছত্রিশ মিনিট খেলে উল্লেখযোগ্য দুটি চান্স ক্রিয়েট সহ ভালো পারফরমেন্স উপহার দিয়েছেন দ্য ব্লুজদের জার্সিতে। ম্যাচ যখন তিরাশিতম মিনিটে পৌঁছায় তখন ফ্লুমিনেন্সের গোলকিপার ওয়েভারটনের মিলি মিস্টেকে পালমেইরাসের অগস্তিন গিয়ে আত্মঘাতী গোলে ম্যাচে আবারও লিড নিয়ে নেয় এনজো মারেস্কার চেলসি। শেষমেশ পালমেইরাসের বিদায় নিতে হলো ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল পর্যন্ত এসে চেলসির কাছে দুই এক গোলের হার দেখে। এই জয়ের মাধ্যমে চেলসি সেমিফাইনাল নিশ্চিত করায় সেমিফাইনালে মুখোমুখি হতে হবে আরেক ব্রাজিলিয়ান ক্লাব থিয়াগো সিলভার ফ্লুমিনেন্সের বিপক্ষে।